বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। আমি কচু দিয়া রুই মাছ দিয়ে রান্না করব। এই যে আগে তেল, রসুন বাটা, পেঁয়াজ বাটা, জিরা বাটা, তারপর হইল মরিচ, হলুদ দিয়ে কষাইয়ে নিছি। এই যে আমি এখন দিয়ে নিব। এটা আমি ভালো করে আগে কষিয়ে নিয়েছি যাতে এখন আমি দিয়ে দেব। আমি তো সবসময় পানিটা একটু ই করে রাখি, জল দিয়ে দিব। যে জল কচুটা কিন্তু সিদ্ধ করে নিয়েছি, সিদ্ধ করে ভেজে নিয়েছি। এখন এই মাছ দিয়ে দিলাম। লবণও আমি দিয়েছি, যদি লাগে তারপরে দেখে আবার দিব। আমি গরম পানিটা দেই কেন জানেন? যাতে তরকারিটা তাড়াতাড়ি হয়। আমি একটু ঢেকে দিব। ঢেকে দিলে তরকারিটা একটু তাড়াতাড়ি হবে। সবসময় কচু আপনি এমন কোনো কথা নাই যে ইলিশ মাছ দিয়ে খেতে হবে। আপনি চেষ্টা করবেন যে কোনো মাছ দিয়ে। আপনি কচুটার আগে সিদ্ধ করবেন, তারপরে মরিচ একটু হলুদ দিয়ে সামান্য পরিমাণ মরিচ দিলেও দিতে পারেন, না দিলে লবণ দিয়ে এটা মেখে জেখে তারপরে তেলের মধ্যে ভাজবেন, মাছ ভাজবেন, ভাজিয়া পেঁয়াজটা বেটে দিবেন, রসুন বেটে দিবেন। কারণ কচুর মধ্যে রসুন না দিলে কিন্তু একটু অন্যরকম কেমন যেন একটু যদি গলাতে ধরে টরে রসুনটা দিলে আর ধরবে না। এই দেখেন আমার রান্নাটা হয়ে গেছে। দেখেন এই যে দেখেন কচু রান্নাটা। কচুতে কিন্তু অনেক মরিচ হলো, অনেক মরিচ দিতে মরিচ হলুদ দিতে হয় না। যদি আপনি মরিচ দেন কিন্তু হলুদটা অনেক দিবেন না, তাহলে না কেমন জানি টেস্ট হবে না। দেখছেন আমার কচু রান্নাটা হয়ে গেছে, কাঁচাই গেছে। এই যে আরেকটু জাল দিব আমি, দিলে আমার কচুটা হয়ে যাবে। আমার এইভাবে সবাই কচু রান্না করে খাবেন। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম। ভালো থাকবেন সবাই। আমাকে লাইক কমেন্ট।